ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় বাজাজ এলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে টাকা ক্রেডিট হয়েছে তার প্রমাণটি বাই মেলে দেখাবো, অর্থাৎ ইমেল এসছে মোবাইল ফোনে, সেই প্রমাণটি আজকের এই ভিডিওতে দেখাবো এবং টাকার পরিমাণও কিন্তু বেশি রয়েছে। বীরভূম জেলা থেকে এই টাকাটি ক্রেডিট হয়েছে, সেটিরও প্রমাণ আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। তাই ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন আর এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু এই কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসে। তো বাংলা শস্য বীমা আজকের ডেটে বাজেট পেশ হওয়ার পর, অর্থাৎ রাজ্যে বাজেট পেশ হওয়ার পর কিন্তু একটি কৃষকদের জন্য সুখবর এসেছে যে বাংলা শস্য বীমা প্রকল্পে এবার যিনারা আলু চাষ করবেন, আলুর যে প্রিমিয়াম কিন্তু এবার রাজ্য সরকার পে করবে। আবারও বলছি যে বাংলা শস্য বীমা প্রকল্পে যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে আলুর যারা আবেদন করছিলেন আলু ফসলের জন্য, তাদের প্রিমিয়াম পে করতে হতো নিজেকে, অর্থাৎ আবেদনকারীকে। ইতিমধ্যেই সেইটি চেঞ্জ করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই এই প্রকল্পের মাধ্যমে আলুরও প্রিমিয়াম পে করবে বলে জানিয়েছে বাজেটে। এটা আপনাদের জন্য সুখবর। যিনারা আলু রোপণ করবেন তারা কিন্তু এবার প্রিমিয়াম পে করতে হবে না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা মাইনাস যাবে না, আপনার এই টাকাটি রাজ্য সরকারই প্রিমিয়ামটা পে করে দেবে। এই জন্য অনেক টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পরিমাণ বাড়তে শুরু করে দিয়েছে, টাকা কিন্তু বেশি পরিমাণে ক্রেডিট হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একজন কৃষকের বীরভূম জেলা থেকে একটি মেল দেখাবো। সেই মেলে কিন্তু ডিটেলসে বলা হয়েছে কোথা থেকে টাকাটি ক্রেডিট হলো এবং কত টাকা ক্রেডিট হলো সেটাও কিন্তু জানতে পারবেন। সেই মেলের সাথে এসএমএসও দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। আপনি কবে পাবেন সেটি কীভাবে চেক করবেন বা জানবেন সেটিও আজকের এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যে সুখবর দিচ্ছে সেটা কিন্তু অনেক প্রকল্পের মাধ্যমে আপনাদের সুখবর দিচ্ছে। যেমন কি আমি আপনাদের মহিলাদের সুখবর আজকে একটি ভিডিও পাবলিশ করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো ইতিমধ্যে বাংলা শস্য বীমা যেহেতু আজকের এই ভিডিও, সেক্ষেত্রে আমরা বাংলা শস্য বীমা প্রকল্পের ব্যাপারে 2023 সালের খারিফ মৌসুমের টাকা ক্রেডিট হলো কালকের ডেটে এবং আজকে সে আমি মেলটি পেয়েছি, সেই মেলটি আমি আপনাকে প্রমাণ দেখাবো। তো চলুন আজকের এই ভিডিওটি আপনাদেরকে মূল পর্বে এবার নিয়ে যাচ্ছি যে টাকা ক্রেডিট হয়েছে তার যে এই মেলটি রয়েছে সেটি এবার অনস্ক্রিনে দেখাচ্ছি। তাই জন্য অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। প্রথমে আমি আপনাদের সামনে অনস্ক্রিনে সেই প্রথমে মেলটি ওপেন করছি এবং সেখানে কি বলা হয়েছে সেটি অনস্ক্রিনে এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি অফিসিয়ালিভাবে State Bank of India NEFT info দেখে যে অটো SMSটি এসছে, মানে মেলটি, এখানে বলা হয়েছে, dear customer, thank you for banking with State Bank of India, your account has been credited for NEFT received as per the details given below. মানে নিচের যে ডিটেলসগুলো দেওয়া আছে সেখান থেকে ক্রেডিট হয়েছে। ক্রেডিটেড ইনফরমেশন নিচে দেখুন, সেন্ডার ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে HDFC bank থেকে তিনারা পাঠিয়েছেন এই টাকাটি বাজাজ এলিয়েন্সের থেকে, এবং এখানে send by Bajaj Allianz General Insurance Company Limited থেকে UTR number দেওয়া আছে। অ্যামাউন্টটা লক্ষ্য করুন, 4421 টাকা ক্রেডিট হয়েছে বীরভূম জেলা থেকে। ইনি আমাকে এটি পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ পাঠানোর জন্য। এবং 4421 টাকা কেন ক্রেডিট হলো আপনারা বলবেন আমাদের তো 150 টাকা। সেক্ষেত্রে দেখুন, এই টাকাটি রাজ্য সরকারই রিপোর্ট করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে। এই কৃষকের বেশি পরিমাণে ক্ষতির কারণে এরকমভাবে কিন্তু টাকার বেশি পরিমাণটা দিয়েছে, বা জমির পরিমাণও বেশি হতে পারে সে কারণে। আর টাকাটি কবে ক্রেডিট হয়েছে দেখতে পাচ্ছেন, স্টার্টে টাকাটি ক্রেডিট হয়েছে কালকের ডেটে। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন 4421 টাকা ক্রেডিট হয়েছে ইনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। চলুন SMSটিও আপনাদের সামনে অনস্ক্রিনে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। দেখুন SMSটি অনস্ক্রিনে এখানে BXSP SBI PSG এখান থেকে এসছে, জুম করে এবার দেখাচ্ছি অনস্ক্রিনে। এবার দেখুন অনস্ক্রিনে ডিয়ার কাস্টমার INR rupees 4421 টাকা যেটা দেখালাম credited to your account number দেওয়া আছে 7/2/2024 through NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz General Insurance Company Limited info the State Bank of India থেকে SMSটি চলে এসছে, প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি বলবো আপনারা সিম্পলি স্ট্যাটাস চেক করুন। স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেই নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখে নিন। স্ট্যাটাস চেক করার পুরোপুরি অপশন সেখানে আপনাদের দেখানো হয়েছে। এবং আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আপনি টাকা পেয়েছেন কিনা বা কত টাকা পেয়েছেন। আর আপনারা স্ট্যাটাস চেক করলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.